তো বন্ধুরা, এখন হচ্ছে প্রসেসিং চলছে, আর এরপরে ধীরে ধীরে কানেকশন লাগানো হবে।
তো বন্ধুরা, জিও ফাইবার লাগানো কমপ্লিট। আর জিও ফাইবারের আমরা অনেক কিছু পেতে পারি, আর এর মধ্যে আমরা সব কিছুই পেতে পারি।
এ দেখ, ভয়েস কমান্ড,
আর টিভিতে আমরা এগুলো আনন্দ করতে পারবো, হইচই থেকে নেটফ্লিক্স সব কিছু, হটস্টার, আমরা সব কিছু পাবো, ঠিক আছে।
শিনচ্যান।
সো এর মাধ্যমে আমরা অনেক কিছু পাবো। আর জিও ফাইবার ইনস্টলেশনের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এই তো, এই লাইভ দেখা যাচ্ছে তো, সব লাইভ দেখা যাচ্ছে এখানে।
ইনস্টলেশনটা পুরোটা দেখানো হয়নি, হয়ে গেছে, আমি সেটাই দেখিয়েছি। কি করে হয় সেটা অন্যান্য ইউটিউবারের কাছ থেকে আপনারা দেখে নেবেন।
কি বান্টি?
তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।